প্রিয় দর্শক, আমরা এখন সেই ধোবাউড়া ধোবাউড়া সদর উপজেলা একজন ভ্যান চালক মুরব্বীকে আমরা কাছে যাচ্ছি ওনার মতামত জানার জন্য। আগামী ত্রয়োদশ নির্বাচন সেটা বারো তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে ওনার মহামূল্যবান ভোটটা কাকে প্রদান করবেন সেটা জানার জন্য ওনার কাছে চলে যাচ্ছি। আচ্ছা মুরব্বী, আপনার নামটা কি?
আমার নাম আজিজ।
আজিজ, আপনার বাড়ি কোথায়?
হরচন্দ্রপুর।
হরচন্দ্রপুর।
জি।
আচ্ছা, আগামী বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, আপনি ভোট দিতে যাবেন তো?
হ্যাঁ, যায় আমার লাইনে হলে।
আচ্ছা, আপনি মহামূল্যবান ভোটটা কাকে প্রদান করবেন?
আমরা তো ঘোড়া প্রতীকরে ভোট দিলাম।
ঘোড়াকে কেন ভোট দিবেন?
এটা বেটা স্বতন্ত্র থেকে দাঁড়াইছে, তার এই ভোট দিলাম। সে ভালো মানুষ, ভালো কাজ করে।
ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর মতামত বলার জন্য। আমরা এই ধোবাউড়া সদরে আছি, আমরা ওনাকে এখন জিজ্ঞেস করবো। ওনার একজন রিক্সা ভাই, রিক্সা চালক ভাই, উনি ওনার মহামূল্যবান ভোটটা আগামী বারো তারিখ কাকে প্রদান করবেন জানার জন্য আমরা ওনার কাছে চলে যাচ্ছি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম আজিমউদ্দিন।
আলিমুদ্দিন ভাই, আপনার বাড়ি কোথায়?
রানীগাঁও।
রানীগাঁও। আপনি এমনিতে কি করেন?
রিক্সা চালাই।
রিক্সা চালান।
হুম।
আচ্ছা, এই যে আগামী বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, সেই মহামূল্যবান ভোটটা আপনার কাকে প্রদান করবেন?
হুম। গুড়া, গুড়া মার্কাত।
ঘোড়া মার্কা আপনার ভোটটা প্রদান করবেন। কেন ওনাকে ভোটটা প্রদান করবেন?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে এই কারণে ভোট দিব।
শুধু ভালো লাগার জন্য ওনাকে আপনার ভোটটা প্রদান করবেন? ধন্যবাদ। শুধু ভালো লাগার জন্যই উনি ঘোড়া প্রতীকে সালমান রুবেলকে ভোট প্রদান করবেন, এই জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি?
মোসাম্মদ সেকান্দর মিয়া।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন। আপনার বাড়ি কোথায়?
তারাই কেন্দ্রে।
তারাইকান্দি। আচ্ছা, আপনি আপনার যে আগামী যে ত্রয়োদশ যে নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখে, আপনি মহামূল্যবান ভোটটা কাকে প্রদান করবেন?
সালমান ওমর রুবেল ভাইকে। রুবেল ভাই অনেক ভালো লোক, তাই আমি রুবেল ভাইকে ভোটটা দিব গোড়া মার্কা প্রতীকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মতামত প্রকাশ করার জন্য আপনাকে। আচ্ছা মুরব্বী, আপনার নামটা কি?
জয়নাল উদ্দিন।
হ্যাঁ, জয়নাল উদ্দিন।
জয়নাল জয়নাল উদ্দিন।
আপনি কি করেন?
হ্যাঁ, আমি মানে গৃহস্থের কাজ করি।
আপনি কৃষি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা আজ আগামী বারো তারিখে নির্বাচন জানেন তো?
হ্যাঁ হ্যাঁ জানি।
ভোট দিতে যাবেন তো?
হ্যাঁ, যাবা।
আচ্ছা, আপনার মহামূল্যবান ভোটটা কাকে প্রদান করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই সামনার মোহন রে।
সালমান ওমর রুবেলকে আপনার ভোটটা প্রদান করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চোখের মানে আমার ব্যবস্থা করছি।
হ্যাঁ, কি করছে?
হ্যাঁ, চোখের মানে খাই এই এই অবস্থা কাটছি।
আপনার চোখ অপারেশন করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মানে সাহায্য করছি, এই নিচে হচ্ছে সব।
হ্যাঁ, আর কি করছে?
হ্যাঁ, বিনা পয়সা।
বিনা পয়সা আপনাকে চিকিৎসা করে দিয়েছে বিদায় আপনার ভোটটা ওনাকে প্রদান করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা দেওয়া।
ত্রয়োদশ যে নির্বাচন হতে যাচ্ছে বারো তারিখে, ওনার মহামূল্যবান ভোটটা কাকে প্রদান করবেন সেটা জানার জন্য আমরা ওনার কাছে চলে যাচ্ছি। ভাই, আপনার নামটা কি?
ভাই, আমার নাম মফিজুল।
মহিজুল।
জি।
আপনার বাসা কোথায়?
বাসা নয়নকান্দি।
নয়নকান্দি। আচ্ছা, ওই যে আগামী বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, তা আপনি ভোটটা কাকে দিবেন?
জি। আহ, ভোটটা দিব সালমান ওমর রুবেল ভাইকে।
আচ্ছা, ওনাকে আপনার ভোটটা কেন দিবেন?
উনি উনি লোক ভালো, অনেক লোকেরা সাহায্য সহযোগিতা করছে, সাধারণ মানুষকে ভালোবাসে, এই জন্য ওনারে দেন।
ধন্যবাদ আপনাকে আপনার ব্যক্তিগত মতামত প্রকাশ করার জন্য। আচ্ছা মুরব্বী, আপনার নামটা কি?
আহমদ আলী ফকির।
আচ্ছা, আহমদ আলী ফকির সাহেব, আপনি এমনিতে কি করেন?
আমি এমনিতে কাঠ ব্যবসা করি।
কাঠের ব্যবসা করেন। আচ্ছা, এই যে আগামী বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে আপনার মহামূল্যবান ভোটটি কাকে প্রদান করিবেন?
নুরবে এ আমাদের মহামূল্যবান ভোট আছে, এই ভোটটা তো প্রদান করবো হলো স্বতন্ত্র প্রার্থী রুবেল সাহেব।
আচ্ছা, রুবেল সাহেব, আপনার ভোটটা কেন দিবেন?
এটার দাম যে বিএনপি হেও বিএনপি হেরাও বিএনপি, বিএনপি হইলেও তো রুবেল সাহেব তো সততা লোক, হি তো মনে করেন তার ভিতরে কোনো দুর্নীতি নাই, কোনো দুর্নীতি নাই, একজন সৎ ব্যক্তি, এর লেগে তারে দেয়।
ধন্যবাদ আপনাকে ওনার যে মতামত প্রকাশ করার জন্য। দর্শক, আমরা এখন সেই ধোবাউড়া উপজেলায় আমরা আমরা পাড়ায় মহল্লায় মানুষের বাড়িতে বাড়িতে আমরা হাঁটছি। আমরা সেই আগামী যে বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনী হালচাল জানার জন্য যে ভোটের মাঠের যে অবস্থাটা কি আছে এবং কার কি জনমত এটা যাচাই করার জন্য আমরা সেই মাঠে ঘাটে আমরা দাপিয়ে বেড়াচ্ছি এবং মানুষের মতামত নেওয়ার জন্য সাধারণ মানুষের কাছে আমরা ছুটে বেড়াচ্ছি। আমরা একজন, উনি আরেকজন দৃষ্টি প্রতিবন্ধী এক ভাই, উনি ওনার যে মতামত সেটা জানার জন্য আমরা ওনার বাড়িতে আসছি। আমরা জানবো উনি ওনার মতামতটা এবং আগামী নির্বাচন বারো তারিখে উনি কাকে ভোট দিবে সেটা জানার জন্য। আচ্ছা ভাই, আপনার নামটা কি?
আমার নাম আনারুল হক।
আনারুল হক।
হুম, বাড়ি তারাইকান্দি।
আপনার বাড়ি কোথায়? তারাইকান্দি। আচ্ছা, তাহলে আপনি এই যে আগামী বারো তারিখ যে ভোট হবে, সেই ভোটটা আপনি কাকে দিবেন?
আমি রুবেল ভাইকে দেব।
রুবেল ভাইকে আপনি ভোটটা কেন দিবেন?
রুবেল ভাইয়ের আচার আচরণ ব্যবহার সব দিকে ভালো লাগছে। মানে আশেপাশে আমরা দুঃখের সুখে তাহে যে মুহূর্তে ডাকতেছি এই মুহূর্তে রুবেল ভাইরে পাইতেছি, এই কারণে আমরা রুবেল ভাইরে ভোট দিব।
ধন্যবাদ আপনাকে। আমরা একজন দৃষ্টি প্রতিবন্ধীর কাছে আমরা এখন চলে যাচ্ছি এবং সেই গ্রামে আমরা সেই ওনার এই বাড়িতে আছি। এখন ওনার ব্যক্তিগত মতামতটা আমরা জানবো, উনি কাকে আগামী ত্রয়োদশ নির্বাচনে ভোটটি প্রদান করবেন। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাগর বাদশাহ।
সাগর বাদশাহ, আপনি কি চোখে দেখতে পান?
জি না।
আপনি দেখতে পান না?
জি না।
আচ্ছা, আপনি কি এই যে আগামী বারো তারিখ যে নির্বাচন হতে যাচ্ছে, আপনার ভোটটা কাকে প্রদান করিবেন?
আমি সালমান ওমর রুবেল ভাইকে ভোট দিতে চাই।
আচ্ছা, ওনাকে আপনার ভোটটা কেন দিতে চান?
উনি মানুষের পাশে সবসময় থাকে এবং সেবা যত্ন করে, মানুষের বিপদ আপদে আসে, তাই ওনাকে দিতে চাই।
সুন্দর ওনার মতামত প্রকাশ করার জন্য। সেটাই হলো আমাদের আসলে গণতান্ত্রিক যে একটু অধিকার রয়েছে আমাদের দেশে, যার যে ব্যক্তিগত মতামত প্রকাশ করার জন্য যে স্বাধীনতা রয়েছে, সেই স্বাধীনতার একটা স্বাধীন দেশে সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য ওনার যে স্বাধীন যে মতামতটা, সেটাই আজকের এই যে আমাদের গণ যে ভোট হচ্ছে আগামী বারো তারিখে, সেই ওনার যে মতামতটা প্রকাশ করলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।